প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন আমার। আর এই যে মুখলেসুর রহমান ভাই আছে তার, আর ওই যে একজন আছে ভাইয়ের, তিনজনের শুভেচ্ছা নেবেন। তো আজকে আমরা এখনো বসছি মুখলেসুর রহমান, আমরা যাকে এম এম রহমান বলি, শিল্পী এম এম রহমান, তার কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। কন্টেন্ট মনিটাইজেশন সেটা হয়ে গেছে কালকে, আর আজকে ব্যাংক অ্যাকাউন্টে সেট আপ করলাম। তো এই যে কাগজপত্র সব নিয়ে বসছি, হ্যাঁ, বৈশা তার ব্যাংক অ্যাকাউন্টে সেট আপ করে দিছি। তো ভাই হলো ভালো মানুষ, খুব সুন্দর সুন্দর গান করে, সুন্দর সুন্দর ভিডিও দেয়। আমার ফলোয়ার যারা আছে তারা তার আইডিতে যাবেন এবং ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, কারণ আপনাদের ছাড়া সে আগাইতে পারবে না। তো ভাইয়ের অনুভূতিটা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার অনুভূতিটা একটু জানতে চাই আজকে।
আমার অনুভূতি অনেক দিন যাবত আসলে মনিটাইজেশন যে আমি পাবো এটা মানে বুঝতেই পারিনি, কি যে খুশি।
হ্যাঁ, একটু জোরে বললেন।
হ্যাঁ, গতকাল আমি মনিটাইজেশন পেয়েছি। হ্যাঁ, পাওয়ার পরে অনেক খুশি হইলাম। সেই সাথে আপনিও একটু সহযোগিতা করছেন, হ্যাঁ, তাই আরও বেশি খুশি। হ্যাঁ, আপনি সহযোগিতা না করলে সেই শুরু থেকে আপনার সাথে যখন থেকে পরিচয় তখন থেকে কিন্তু ফেসবুকে আমরা কাজ করি, কিন্তু মনিটাইজেশন যে পেয়ে গেলাম এত এত বছর পরে, তারপরে এর চেয়ে মহা খুশি আর নাই। যাই হোক, হ্যাঁ, সবাই আমার আমার আইডির পাশে থাকবেন। আমার আইডির নাম হলো মুখলেসুর রহমান সিঙ্গার। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল।
যাই হোক, ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করি। ভাই কিন্তু হাল ছাইড়া দিছিল, ফেসবুকে কাজই করুম না, কি এরা আমার মনিটাইজেশন দেয়, কি করে না করে বোঝে না, তাই না ভাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এই মানে শখে যা চালাইছি ওই ওইভাবেই মানে সবসময় চালানোর উদ্দেশ্যে ছিলাম।
যাই হোক, ভাইয়ের একটু পেজে এবং পেজে একটু সমস্যা আছে, কিছু ডাউনলোড ভিডিও আছে। তো আমি বলছি যে ভাইকে চব্বিশ ঘন্টার ভিতরে ওইগুলো ডিলিট করার জন্য।
হ্যাঁ, আরেকবার বলে আমার পেজের নাম হচ্ছে শিল্পী এম এম রহমান।
ভাই কিন্তু ডিলিট। হুম,
হ্যাঁ, আর এই আইডির নাম হচ্ছে সিঙ্গার মুখলেসুর রহমান। এতে ঘুরে আসবেন।
যাই হোক, তো আজকে ভাইয়ের খুশির দিন, খুশির দিনে আমি ভাইকে বলবো যে ভাই একটা খুশির একটা গান গান, ও এক কলি জাস্ট, যেটা দিয়ে যেগুলা দিয়ে সে মনিটাইজেশন পাইছে। বন্ধুরা আপনারা শুনেন একটু, এক কলি একটা যে কোনো একটা খুশির একটা গান, আপনার যে কমন একটা গান, কমন সেটাই গান।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, আমি সবসময় সচরাচর এই গানটাই গেয়ে থাকি।
এক কলি গান, হ্যাঁ এক কলি গান।
এই এখন তার আগে দিনহীন মুর্শিদে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়, আমার দয়াল চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন বান্ধব কে আছে রসিক আমার মন বান্দিয়া পিঞ্জর বানাইছে। হায়রে রসিক আমার মন বান্দিয়া পিঞ্জর বানাইছে।
দারুণ দারুণ।
সোনার ময়না ঘরে থুইয়া, সোনার ময়না ঘরে থুইয়া বাইরে তালা লাগাইছে, রসিক আমার মন বান্দিয়া পিঞ্জর বানাইছে।
লাগাইছে শিখা আমার পিঞ্জর বানাইছে,
ওরে রসিক আমার মন বান্দিয়া পিঞ্জর বানাইছে।
পিঞ্জর বানাইছে। বাহ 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 ভাই, এই যে এই সুর দিয়ে সে মনিটাইজেশন পাইছে। তো যার যার প্রতিভা আছে তারা ফেসবুকে আসতে পারেন। হ্যাঁ, এখানে যদি ঠিক মতো কাজ করেন ভালো ইনকাম পাবেন। তো সবার জন্য শুভেচ্ছা রইল। আমি স্বপন সরকার, সাভার অন্ধ মার্কেটে বসি। সাভার বাস স্ট্যান্ডে এসে আমাকে ফোন দিলেও পাবেন। তো অন্ধ মার্কেটের দোতলায় বাঁধন মাল্টিমিডিয়া, এখানে আসবেন। যদি ফেসবুক এবং ইউটিউবে সেবা নিতে চান সেবা নিতে পারবেন। আর আমার আসল নাম হলো এমডি কামাল উদ্দিন সরকার। তো এমডি কামাল উদ্দিন সরকার আইডি থেকে এটা আমরা পোস্ট করব। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো ওই যে মেহমান আছে একজন বসে আছে, তো আমরা একটু ভি চিহ্ন দিয়ে শেষ করি। ভাই একটু হাত চিহ্ন দেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।